কেন? কারণ কি আমি বুঝে পাচ্ছি না। একই বাবা, তুমি ঘুমিয়ে আছো? বাবা, বাবা, আমার বাবা ঘুমিয়ে গেছে, আমার ডাক শুনছে না। বাবা, একই বাবা কথা বলছে না কেন? একই এখানে দেখা যাচ্ছে তিরিশ পাতি আয়না পড়ে রয়েছে, তাহলে কি আমার বাবার কিছু হয়েছে? এই মুহূর্তে আমি দেখি তিরিশ পাতি আয়না দিয়ে আমার বাবার কি হয়েছে। আমার বাবাকে মানব মানব আমার বাবাকে মানব হত্যা করেছে। এই মানব মানব পুরীটাকে আমি জালে পুরে সরকার সরকার করত ভাইয়া
পিপাস, তুমি কেন আমাকে ডাকছো? আমার পিতার কি হয়েছে তুমি স্পষ্টভাবে আমার কাছে খুলে বলো।
ভাইয়া, বাবাকে ওই মানব হত্যা করেছে।
পিতাকে মানব হত্যা করেছে, তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে মানব পুরীটা জ্বালিয়ে পুড়ে ছাড় ছাড় করে দেব আর পিতা হত্যার প্রতিশোধ।
ভাইয়া, তাই করতে হবে। এই মুহূর্তে এই কুকাপ কুকাপ শহরটাকে ধ্বংস করে দিতে হবে।
হ্যাঁ ভাইয়া, তোমার কথা মতো আমিও চলে যাব, আমার পিতাকে এই মুহূর্তে নিয়ে যাব, তারপর মানবকে হত্যা করে তার উপযুক্ত পুরস্কার।
বাবা,
তুমি জাহাজ স্টেট করো, আমরা দেশের সম্মুখে যাত্রা করব।
ঠিক আছে হুজুর, আমি এখনই জাহাজ চালু করতেছি।
তাই করো।
হুজুর জাহাজ তো চালু হচ্ছে না,
কেন?
আবার ট্রাই করে দেখি।
দেখো
হ্যাঁ এবার হুজুর জাহাজ তো আবারও চালু হচ্ছে না।
তাহলে দেখো তেল আছে কি না।
ঠিক আছে, তাহলে এবার তেল পরীক্ষা করে দেখি। হুজুর হুজুর জাহাজে যে তেল নাই।
আমি তো তাই প্রথমেই বুঝেছি যে জাহাজের তেল নাই। আচ্ছা ঠিক আছে, তুমি তেল ভরো, আমি ভিতর থেকে আসছি।
ঠিক আছে হুজুর, আপনি ভেতরে যান, আমি জাহাজে এই তেলটা একটু লুট করে ফেলি।
আসো আসো, শোনো, এখানে তুমি আমার ভাই হয়ে থাকবে, ঠিক আছে?
আচ্ছা, ও যদি আমাকে কিছু জিজ্ঞেস করে?
তুমি কিছু বলবে না, আমি বলবো তুমি বোবা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আমি বাবা।
ভাই আছেন? ও মাঝি, মাঝি ভাই,
এই কে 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 আমাকে ডাকছে?
ভাই গো একটু আদে এদিকে আসেন না গো ভাই।
এই তো দেখছেন, এই রাতের বেলায় আমাকে ওদিকে ডাকছে, না জানি আমাকে কি বলে। না আমি যাব না। যাব
ভাই বড় বিপদে পড়ে এসেছি,
বিপদে? আচ্ছা ভাই শুনেন, কি বিপদে পড়ছেন?
আমরা দু ভাইকে একটু ওপরে পার করে দেবে,
আরে ওপারে যে পার করে দেব, আমাদের জাহাজে তো তেল নেই, তেলটা একটু লুট করে নেই, তারপরে দেখি পারাপার করা যায় কিনা।
তাহলে আমরা কি জাহাজে উঠবো?
দাঁড়ান, আমি তেলটা আগে লুট করে দেখে লই। আহ এবার তেল লুট হয়েছে, এবার দেখি পরিমাণ মতো হয় কিনা। আহ তেল লুট হয়েছে। এবার সদাগর সাহেব তো একটু ভিতরে গেছে, আমি এ পায়দা একটা আলগা টিপ মেরে দিই নাকি?
ও ভাই, ভাই,
এই যে দোস্ত, এ ভাই কি
ও ভাই, ও মানে হয়েছে কি?
হ্যাঁ এবার জাহাজের তেল লোড হয়েছে।
আসো আসো ভাই আসো।
এ রাখেন রাখেন, আগে
আপনি কেমন আছেন?
ও ভাই গো, ও ভাই গো, ও ভাই গো, এই ওরে বাবা, ওরে বাবা, এই বেটা তোর আইটা কি হাত না লোয়া?
কি সমস্যা? ও আচ্ছা ঠিক আছে, মোলাকাত করি।
এই বেটা, হ্যাঁ রাখ মোলাকাত। ওইটা কেডা?
এটা আমার ছোট ভাই,
তোর ছোট ভাই। তোর লগে হ্যান্ডশেক করছি, তোর ছোট ভাই লগে হ্যান্ডশেক করবো না?
বুবা বুবা, খুব রাগী।
আরে বোবা কথা বলতে পারে না, কিন্তু হ্যান্ডশেক তো করতে পারবে।
আরে ওর খুব রাগ, ওর ওর শরীরে হাত দিলেও রেগে যায়।
আচ্ছা না না, তাইলে আমি পার করব না।
এই ঠিক আছে ঠিক আছে, আসো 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 আসো, হাত দাও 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 হাত দাও।
হ্যাঁ এই এই বাটপাড়ি ছেড়ে দিয়ে ভালো, দেখছো আমার সাথে করে বাটপাড়ি। এই আমি সরাসরি মোলাকাত করব। ছাইট হও, ছাইট। এই আবারও, ও ভাই গো, ও ও ও ও ওরে বাবা, ওরে ওরে
আরে শালা তো ভারী বাজে লোক।
বাবা রে বাবা, কি মুলাম, কি মিষ্টি। হ্যাঁ এ ভাই, ভাই রে, এবার একটু কোলাকুলি করি তোর লগে। এ বেটা, তোর এটা বুক না ভাই, এই ইন্ডিয়ার বর্ডারের পাড়া।
আরে কি ব্যাপার? ঠিক আছে ঠিক আছে, মোলাকাতের প্রয়োজন নেই, উঠো উঠো উঠো।
আর তোর লগে তো কোলাকুলি করলাম, ওই হেটার লগে আমি কোলাকুলি করলাম।
এই
এ না, তাইলে আমি পার করুম না। দা লাইক, হ্যাঁ কি কমু, কি শুনবো?
আরে শোনো শোনো, আমার কথা শোনো, বোবা মানুষ খুব রাগী হয়।
আরে তুমি আমার ছিল না, বোবাকে আমি বাধ্য করতে পারি। তুই আমাকে একটু সাইড দে। যদি ওপার যেতে পারে চাস তাহলে আমার সাথে কোলাকুলি করতে হবে। এই এই বেরি বেট, দূর হ, দূর হ, তাইলে আমি পার করবো না, যা।
এই ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওই সে তোর ভাই।
হ্যাঁ
আরে ভাই রে,
বাবা, বাবা রে বাবা, কি মুলাম, কি নরম। ও বাবা, আমি এতদিন পরে কার লগে কোলাকুলি করলাম।
আরে শোনো শোনো, আরে কথাটা শোনো আগে।
হ্যাঁ আমি আবার করবো। হ্যাঁ
মানে আমি সারাদিন কাজ করি, এই জন্য আমার হাতগুলো শক্ত।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ তাই, আহ
ও আছে না, জীবনেও কোনো কাজ করে নাই, তাই ও বাচ্চা মানুষ তো, হাত নরম, তো ও ওপরে পার করে দাও, পার করে দাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি এবার জাহাজটা একটু চালু করে তোদেরকে ওপারে পার করে দেই।
শোনো, এই তোমার নামটা কি?
তোরা এই তো, এই তো জায়গা।
ও বাবা, তোর বুক না এটা ফাড়া।
দোস্ত, ও দোস্ত, এই
ও দোস্ত, ও এ হনো, দুস্তের দুস্ত মানে আমিও দুস্ত, তোমার ওই ছোট ভাই আমার দুস্ত। তো দুস্তের লগে দুস্ত কোলাকুলি করুম।
দোস্ত দোস্ত, ও একদিন এক নাকের মধ্যে ঘুষি মেরেছে, খুব রাগী, নৌকা সারো।
হ্যাঁ আমান, হ্যাঁ এই যে দোস্ত, তাইলে হনো আজ থেকে আমরা দুস্তের দুস্ত।
হ্যাঁ
দুস্তের সাথে যদি কোলাকুলি না করি তাহলে এই যে বাইরে আছে এরা আমাকে অপমান করবে না? হ্যাঁ, এই যে আমার দর্শক বাইরে আছে, হ্যাঁ আমার কোলাকুলি করতে হবে। এই যে দোস্তের দোস্ত, কোলাকুলি না করলে আমি ওপারে নেব না।
তাড়াতাড়ি সেরে লাইও। আয়ো আয়ো ময়না, আবার করো, আবার করো, কুলাকুলি করো করো, হ্যাঁ করো, হ্যাঁ আরো করবা, আরো করবা।
এত মুলাম খেয়ে, এত স্বাদ কে, সেই স্বাদ,
শোনো, তাড়াতাড়ি পার করে দাও, সন্ধ্যা হয়ে যেতেছে কে।
আরামের বদলে ব্যারাম দিছে।
আরে সন্ধ্যা হয়ে যেতেছে কে তো।
আহ তাহলে তোমরা আমার পিছনে পিছনে থাকো।
পিছন পিছন পিছন।
ওয়ান টু থ্রি, এই যে আমরা এপারে এসে গেছি। এই এই দাঁড়াও, এই এই যে
শোনো,
দোস্ত, আজ থেকে তুমি আমার দোস্ত, তুমি আমার দোস্ত, আমি তোমার দোস্ত, ওই দোস্তের দোস্ত।
হ মালিক, দুস্ত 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 দুস্ত।
তাইলে হ্যাঁ বলো।
শোনো, এই ওই যে বড় বাড়িটা আছে না, ওই বাড়িতে আমরা যাবো, হ্যাঁ নেই থাকবো।
হ্যাঁ হ্যাঁ
তোমার যখন আমরা কথা মন হইব ওই বাড়ি চলে আইবা, ঠিক আছে দোস্ত?
আচ্ছা দোস্ত, দোস্ত রে, ও দোস্ত, তোমার যাই বাগা, তোমাদের কথা মন হইলে আমি ঘুমাইতে পারবো না, খাইতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
নিশীতে শয়নে সপরণে জাগরণে বারবার মনে পড়বে।
হ্যাঁ আচ্ছা দোস্ত,
দোস্ত, যাবার আগে আর একটিবার কোলাকুলি করে দিয়ে যাও, আমার মনটা যেন তাপিত প্রাণটা শীতল হয়ে যায়।
আয়ো, আসো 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 আসো।